So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মেগাস্টার Shakib Khan এর Soldier সিনেমার শুটিং কবে থেকে শুরু হতে চলেছে। দেখো, Shakib Khan এমন একটা নাম যেটা তো অবশ্যই ইন্ডাস্ট্রি একজন বড় নাম, এবং মেগাস্টারের সিনেমা আসছে মানে একটা আলাদা রকমের ক্রেজ তো তৈরি হবেই। তবে তোমাদেরকে আমি গতকালকে একটা আপডেট দিয়েছিলাম যে এই সিনেমাটা চলতি মাসেই শুটিং শুরু হওয়ার পরিকল্পনা করেছে মেকার্সরা। আমার মনে হয়েছিল, আমার পার্সোনাল মতামত অনুযায়ী, যে এই সিনেমাটার শুটিং ফ্লোরে আসার আগে মেগাস্টার নিজেকে একটু প্রিপেয়ার করবে, তারপরে সে মানে অক্টোবরের একদম গোড়ার দিক থেকেই এই সিনেমার শুটিংয়ে যোগদান দেবে। তবে এখন আপডেট উঠে আসছে যে এই সেপ্টেম্বর থেকেই, মানে সেপ্টেম্বরের একদম শেষ থেকেই এই সিনেমার কিন্তু অফিসিয়াল শুটিং কিন্তু শুরু হয়ে যাবে। মূলত এই সিনেমাটা নিয়ে মেকার্সরা একটা আলাদা রকমই প্ল্যানিং করেছে এবং সেটা বিগেস্ট লেভেলেরই হতে চলেছে। কারণটা হচ্ছে, দেখো, Shakib Khan এর সিনেমা এই এক্সাম্পলটা সেট করতে চাইছে বারংবার, সেটা মেকার্সরাও এবং মেগাস্টার Shakib Khan নিজেও, যে তারা যে প্রজেক্টটা, তারা যে অ্যাকচুয়াল প্রজেক্টটা যেটা বানানোর চেষ্টা করছে বা বানানোর পরিকল্পনা করছে, সেটা যেন কেউ এইটা ভেবে না আসে বা কোনো অডিয়েন্স যেন এইটা ভেবে না বিচার করে যে এটা ঈদের সময়ের সিনেমা নয়, বা তার মানে এটা নয় যে এটা বিগ বাজেটের সিনেমা নয়। এই সিনেমাটাকেও তারা বড় লেভেলের সেট করতে চাইছে। এবং এখানে তুমি যদি কাস্টিংও দেখো, এখানে প্রথমে চঞ্চল চৌধুরীর নাম উঠে আসছিল, এখন চঞ্চল চৌধুরীর নাম এখনো সরেনি, আমি বলবো না যে সরে গেছে, but as a anti character হিসেবে তার নাম শোনা যাচ্ছিল। বাট এখন ABM সুমনের নাম শোনা যাচ্ছে। চঞ্চল চৌধুরী হয়তো ইম্পর্টেন্ট কোনো চরিত্র প্লে করতে পারে। এবার যদি একটা সিনেমার পার্ট যদি Shakib Khan, চঞ্চল চৌধুরী এবং ABM Suman, এবং অন্যদিকে অভিনেত্রীদের আমি ছেড়েই দিচ্ছি, অভিনেত্রীদের অনেক বেশি আমি বলবো না যে তাদের তুলনায় অনেক বেশি প্রচলিত নাম, কিন্তু বাংলাদেশে যাদের একটা জনপ্রিয়তা আছে, তানজিন তৃষা এবং ফেরদৌসী ঐশী, তো এরাও কিন্তু এই কাস্টিংয়ে সংযত হতে চলেছেন। তো দেখার যে কি হয় আপকামিং দিনে, আমি বিশাল ওয়েট করে আছি এই সিনেমাটাকে নিয়ে মূলত। এবং তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। তোমরা এই কাস্টিং নিয়ে কতটা এক্সাইটেড সেটাও তোমরা জানাতে পারো। মূলত এখন যেটা আপডেট উঠে আসছে সেই অনুযায়ী কিন্তু তোমাদেরকে বলে রাখি যে Soldier সিনেমার শুটিং কিন্তু চলতি মাসে শুরু হবে এবং স্টার কাস্ট হিসাবে হয়তো আমরা Shakib Khan এর পাশাপাশি ABM Suman এবং চঞ্চল চৌধুরীকেও দেখতে পারি। দেখার যে কি হয় আপকামিং দিনে। তোমাদের বক্তব্যটা অবশ্যই জানিয়ে দিও। Thank you all, bye.